Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যায় ভুগছেন? হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ চর্ম বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন অথবা অনেক অ্যালার্জি বা অ্যান্টিবায়োটিক ওষুধও সেবন করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই অন্ডকোষে এই ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি, জ্বালা যন্ত্রণা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি এটি কি? আসলে এই অন্ডকোষের চুলকানি হচ্ছে অন্ডকোষের চামড়ার নিচে অবস্থিত জ্বালা যন্ত্রণা, ব্যথা সমন্বয়ে সৃষ্টিকারী এক প্রকার চর্মরোগ, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি pruritus scroti. এই pruritus scroti অর্থাৎ অন্ডকোষে এই চুলকানি সমস্যায় কম বেশি অনেক পুরুষেরাই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ দিয়ে থাকবে। এই জাতীয় ওষুধ সেবন করলে অথবা অনেকে মলম বা টিউবও দিয়ে থাকবে। এই জাতীয় মলম টিউব ব্যবহার করলে হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকবে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যাবে। আসলে এই অন্ডকোষের এই চুলকানির একটি জীবাণু যা রক্তে ব্লাডের সঙ্গে মিশে থাকে, এই রক্তের সঙ্গে যে জীবাণুটা মিশে থাকে এটি হয়তো আপনি পরীক্ষা নিরীক্ষা টেস্ট করাবেন, কোনো কিছু ধরা পড়বে না, তবুও আপনার বারবার এই পুনরাক্রমণ হতেই থাকবে। এইভাবে দীর্ঘদিন চলতে থাকলে এর পরবর্তীতে আপনার হয়তো মারাত্মক কোনো ব্যাধিও হতে পারে। তাই এই অন্ডকোষে চুলকানি, ফুসকুনি বা ঘা, ক্ষত যত ধরনের ইনফেকশন হোক না কেন, তা যদি আমি যে হোমিও ওষুধ বলেছি এই ওষুধ সেবন করে নির্মূল করেন তাহলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং আপনার পরবর্তীতে আর কখনোই এটি হওয়ার সম্ভাবনাই থাকবে না। এখন আমি বলবো একজন ব্যক্তির এই অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো সাধারণত ফাঙ্গাল ইনফেকশনের কারণে হতে পারে। এছাড়াও অনেক সময় দীর্ঘ সময় ধরে কোনো রকম কোনো চর্মরোগ বা স্কিন ডিজিজে ভোগার পরবর্তীতে বা স্কিন ডিজিজ চলাকালীন সময়েও এই অন্ডকোষে এই ইনফেকশন দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘ সময় ধরে প্যান্ট পরে থাকলে সেখানে অনেক সময় ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণ ঘটে, সেখান থেকেও কিন্তু এই অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় আবার বিভিন্নভাবে এটি ছড়াতে পারে। হয়তো কারো শরীরে এই রকম জীবাণু রয়েছে, তার ব্যবহৃত জিনিস ব্যবহার করলে এর পরবর্তীতে এসেও কিন্তু এই অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় মহিলাদের যে মাসিক বা পিরিয়ড হয়, পিরিয়ডের পরবর্তীতে অনেক ধাতুকরণ হয়, তো ওই সময়ে শারীরিক সম্পর্ক করলে এই ধাতুর সঙ্গে বাহির্গত যে জীবাণু থাকে, এই জীবাণু অনেক সময় লিঙ্গের সহ অন্ডকোষে লেগে গেলে এর থেকে ইনফেকশন ঘটে, সেখান থেকেও কিন্তু এই অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় চাপা মারা কোনো চর্মরোগের কারণেও কিন্তু এটি দেখা দিতে পারে। যে সকল পুরুষেরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে অন্ডকোষের চামড়ার উপরে ছোট ছোট ঘামাচির মতো ফুসকুনি দেখা যায় এবং ধীরে ধীরে এই ফুসকুনির পরিমাণ বৃদ্ধি পেতে থাকে এবং এখানে প্রচুর পরিমাণ চুলকায়, জ্বালা যন্ত্রণা করে, ব্যথা করে। চুলকালে আরাম বোধ হয়। চুলকানোর পরবর্তীতে অনেক সময় পাতলা পানির মতো রসকষানি বের হতে দেখা যায়। চুলকাতে চুলকাতে অন্ডকোষের চামড়ার অনেকটা উপরের অংশ ছুলে যায়। পানি লাগলে বা ঘাম লাগলে প্রচণ্ড পরিমাণ জ্বালা যন্ত্রণা ব্যথা করে। ধীরে ধীরে এটি ঘা এবং ক্ষততে পরিণত হয়। ঘা ক্ষততে পরিণত হলে তার পরবর্তীতে যে অনেক সময় গাঢ় পুঁজের মতো বের হয়।
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চুলকানি অনেকটা শুকনো ধরনের, চুলকালে হয়তো সাদা পর্দার মতো উঠতে দেখা যায়, কোনো রকম কোনো ঘা ক্ষত থাকে না, তবুও প্রচণ্ড পরিমাণ চুলকায়। রাতে দিনে উভয় সময় প্রচণ্ড পরিমাণ চুলকানি অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অন্ডকোষ সহ লিঙ্গের মাথা সহ লিঙ্গের আশপাশে এবং ধীরে ধীরে শরীরের বিভিন্ন অংশে এই চর্মরোগ ছড়িয়ে পড়ছে এমনটা লক্ষ্য করা যায়। বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যালার্জি জাতীয় ওষুধ খেলে সাময়িক সময়ের জন্য হয়তো কিছুটা কম থাকে, কয়েকদিন পর আবার দেখা যায়। অনেক সময় এই অন্ডকোষে চুলকানির কারণে হয়তো স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো পুরুষের এই অন্ডকোষে চুলকানি, ঘা, ক্ষত, ফুসকুনি বা যে কোনো সমস্যা দেখা দিক না কেন, সেই পুরুষ ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে করটন টিগ টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এবং আরেকটি হলো ক্যালিমিউরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই করটন টিগ টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালি মিউরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পর পর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দু থেকে তিন দিন বন্ধ রেখে পুনরায় আবার দশ দিন সেবন করতে হবে, আবার দু থেকে তিন দিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ রেগুলার কমপক্ষে দু মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই অন্ডকোষে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি যাই হোক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে ওষুধ সেবন করাকালীন সময়ে অবশ্যই অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন।
আর এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।